পেয়েছে বাপটা আজকে বুড়া হয়ে গেছে ছেলেটা চাকরি করে কোম্পানিতে কলকাতায় মাঝে মধ্যে বুড়ো বাপটা ফোন করে খোকা কেমন আছিস রে বাপ বারবার ফোন করে ডিস্টার্ব করো না তো অফিসার মানুষ আমি কাজে খুব ব্যস্ত রয়েছে বলে খোকা তোকে খুব দেখতে মন চাইছে রে বাবা সময় নাই বেশি তুমি যদি দেখা করতে চাও 10 মিনিটের বেশি সময় দিতে পারবো না পৃথিবীর জমিনে বাব মায়ের মতে এমন নিয়ামত আর কেউ পাবে না বন্ধু তুমি তো বাপ মায়ের সাথে কথা বন্ধ রেখে ফেরেস্তার মতো টুপি পরে এখানে বসে আছো তোমাকে বলে দিয়ে গেলাম চারবার হজ করে জান্নাত নাই নামাজ তোমার কবুল হবে না রোজা তোমার কবুল হবে না তুমি যে বাপ মায়ের সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দিয়েছো পেদেবীর জমিনে বাপ মায়ের দুয়ার বরকতে ছেলে হঠাৎ আলেম হয় বাপ মার দুয়ার বরকতে হকানি হাফেজ হয় বাপ মায়ের দুয়ার বরকতে ছেলে আল্লাহর ওলি হয় আরে বাপ মায়ের বদুয়ার কারণে আল্লাহর ওলিরা পর্যন্ত বাঁচতে পারে নাই তুমি আমি তো গুটি আল্লাহর নবী বায়ান করেছিলেন বুখারী শরীফের হাদিস নবীজির চোখ দুটো পানিতে ছলছল করছিল আল্লাহর নবী বায়ান করছিলেন আর বলছিলেন একসময় একজন আল্লাহর ওলি ছিল তার নাম ছিল জুরাইস নাম এত বড় আল্লাহ ওলি ছিল চাইতে দেরি আল্লাহ দিতে দেরি করত না জবরদস্ত ওই জঙ্গলে একটা বড় ঘর খানকা ঘর বানিয়েছিল নিরিবিলি নির্জনে আল্লাহ আল্লাহ করত বুড়ি মা ছেলের বাবা নাই বুড়ি মা লাঠি নিয়ে টুক টুক করে ছেলের কাছে গিয়েছে অনেক দিন হলো ছেলের মুখ দেখে নাই মা তো দরজার কাছে আওয়াজ দিয়ে বলছে বাবা জুরাইস একবার দরজা খোল বাবা আমি তোর মা রে খোকা কতদিন হলো তোর মুখটা আমি দেখি নাই একবার তোর চাঁদ মুখখানা দেখব তুই একবার আমাকে মা বলে ডাকবি আমার কলিজা শীতল হয়ে যাবে রে খোকা একবার দরজা খোল না বাবা মা আওয়াজ দিয়েছিল আল্লাহর ওলি শুনতে পেয়েছিল কিন্তু দরজা খুলে নাই মা তিনবার ডাক দিয়েছিল আল্লাহ রুলি আল্লাহ আল্লাহ জিকির করে মায়ের আওয়াজ শুনতে পেয়েছিল মায়ের জন্য দরজা খুলে নাই মা বলে দরজা খুলে বাইরে আসে নাই মায়ের মনটা ছোট হয়ে গেল মা টুক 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 করে বাড়ি চলে গেল দ্বিতীয় দিন সকালবেলায় আবার মা লাঠি নিয়ে টুকটুক করে দরজার কাছে এসে বলছে বাবা জোড়াই ও বাবা আমি তোর মা রে খোঁকা একবার দরজাখানা খুলনা বাবা কতদিন হলো তোর চাঁদ মুখ খানা দেখি নাই একবার আমাকে মা বলে ডাক না রে বাবা আমি তোকে একবার আব্বা বলে ডাকবো তুই আমাকে মা বলে ডাকবি আমি মা আমার কুল যেটা শীতল হয়ে যাবে আই না বাবা ছেলেটা মায়ের শুনতে পেয়েছিল। মায়ের জন্য দরজা খুলে নাই বুড়ি মা বক বক করে সময় নষ্ট করে দেবে মায়ের জন্য দরজা খুলে নাই মাকে মা বলে ডাকে নাই মায়ের মনটা ছোট হয়ে গেল মুখটা শুকিয়ে গেল মা টুকটুক করে বাড়ি চলে গেল তৃতীয় দিন সকাল বেলায় জনম দুঃখিনী মা আবার দরজার কাছে ডাক দিয়ে বলছে খুকা জুড়াইস এ বাবা একবার দরজা খোল বাবা কতদিন হলো মনটা খুব খিদি করে রে বাবা আমার মনটা জানটা তোর জন্য কাঁদে রে একবার তোর চেহারাটা আমি দেখব রে সোনা তুই একবার আমাকে মা বলে ডাকবি তোকে একবার আমি আব্বা বলে ডাকবো দরজা খোল না বাবা সেদিন দরজাটা খুলে নাই মা ডেকে দরজা খুলে নাই তিনবার মা ডেকেছিল। শুনতে পেয়েছিল মা বলে সারা দেয়নি মায়ের জন্য দরজা খুলেনি মায়ের চোখ দিয়ে গরম পানি টস টস করে গড়িয়ে গেল মায়ের হাত থেকে লাঠিটা পড়ে গেল মা মালিকের দরবারে দুই হাত তুলে দিল সেদিন জনক দুঃখিনী মা বলেছিল মালিক আমার পেটে ধরা ওই ছেলেটা তোমার অলি হয়েছে যে ছেলেটাকে দশ মাস পেটে ধরেছিলাম যে ছেলেটাকে দুই বছর দুগ্ধ পান করিয়েছে যে ছেলেটাকে তেল কাজল দিয়ে পাঁচ বছর বড় করে তুলেছে ওই ছেলেটাকে জীবনে তেল মালিশ করে দিয়ে জামা কাপড় সাফ সাফাই করে দিয়ে তার শখের আনন্দের খাবার দিয়েছে আজকে ও তোমার ওলি হয়েছে না মালিক আমি মা মা বলে ডাকলো না আমি তোমার কাছে বদুয়া করে দিয়ে গেলাম তোমার ওই আমার ওই ছেলে তোমার ওলিটার জন্য আমি বদুয়া করে দিয়ে গেলাম ততদিন আমার ছেলেটার মৃত্যু দিও না যতদিন না ব্যবিচারের অপবাদ না লাগবে মা বদুয়া করে দিয়েছিল আল্লাহর ওলি মায়ের বদুয়া থেকে বাঁচতে পারে না বাঁচতে পারে না। গজবে পড়েছিল ব্যবচারে অপবাদ লেগেছিল এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা তোমারও তো মা তোমার তো বাপ আছে কারো বাপ মা নাই তুমি সেই মা বাপকে ভুলে গেছো বলো কদিন আগে একটা গল্প পড়েছিলাম দুই বছরের ছেলেটাকে নিয়ে বাপ হাঁটতে হাঁটতে যাচ্ছে দুই বছরের ছেলেটা বলছে আব্বু আব্বু এই গাছের ডালে বসে আছে এটা কোন পাখি আব্বা বলছে খোকা এটা কাক কাক আবার চার কদম গিয়ে জিজ্ঞাসা করেছে আব্বা এটা কোন পাখি ওটা কোন পাখি বাপ তো তিরিশ বার নরম সুরে বলেছে খোকা এটা কাক ছেলেটা আজকে বড় হয়েছে বাপটা আজকে বুড়া হয়ে গেছে ছেলেটা চাকরি করে কোম্পানিতে কলকাতায় মাঝে মধ্যে বুড়ো বাপটা ফোন করে খোকা কেমন আছিস রে বাপ বারবার ফোন করে ডিসটর্ব করনা তো অফিসার মানুষ আমি কাজে খুব ব্যস্ত রয়েছে বলে খোকা তোকে খুব দেখতে মন চাইছে রে বাবা সময় নাই বেশে তুমি যদি দেখা করতে চাও 10 মিনিটে বেশি সময় দিতে পারবো না বাপ টুকটুক করে ছেলের হাতটা ধরে দশ মিনিট সময় নিয়েছে ওই বাগানের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে ছেলেটাকে জিজ্ঞাসা করছে খোকা এটা কোন পাখি রে ছেলেটা বলছে এটা কাক বাপ দ্বিতীয়বার জিজ্ঞাসা করছে খোকা ওটা কোন পাখি রে ছেলে চোখ রাঙিয়ে বলছে পুরো ধাম কো দেখা বছরে বছরে চশমার পাওয়ার বাড়াতে হবে চোখে দেখতে পাবো না আজলামো সাজছো এটা কাক বাপটা নরম সুরে কেঁদে উঠেছিল আর বলেছিল খোকা তোর যখন দুই বছর বয়স ছিল তিরিশ বার তুই জিজ্ঞাসা করেছিল আমি বাপ তোকে তিরিশ বার নরম সুরে জবাব দিয়েছিলাম আজকে আমি দুর্বল হয়ে গেছি আজকে আমি বিরুদ্ধ হয়ে গেছি আমি একবারে বেশি দ্বিতীয়বার তোকে জিজ্ঞাসা করলে খুব বিরক্ত লাগে বল হায় হায় সোনার টুকরো বন্ধুরা কিছুদিন আগে মালদা গিয়েছিলাম জানেন জালসা করব একটা ছেলে এসে বলছে হুজুর ওই দুতলা বাড়ির মুরব্বী মানুষটা আপনাকে ডাকছে একবার যান গেলাম একটা ছোট চেয়ারে বসলাম তো দেখছি মুরব্বী মানুষটা ওই রান্নাশালা আছে যেখানে রান্নাঘর হেসেল ঘর বলে মশারির ভেতর থেকে বুড়ো মার বুড়ো বাপটা বেরিয়ে আসছে আমি অবাক নয়নে চেয়ে দেখে বললাম বাড়ি আর আপনি মশারির তোলা থেকে বেরিয়ে এলেন বাপের চোখের চশমাটা খুলে বলল খোকা খুব কষ্ট করে দিন কাটিয়েছি জানিস রাত দিন মেহনত করেছিলাম মার ভাত খেয়ে দিন কাটিয়ে দুটো ছেলেকে বড় করেছে ছেলে দুটো আজকে বোন ধনী হয়েছে বোম্বাই দুটো সোনার দোকান করেছে মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করে শখ করে দুই তোলা বাড়ি করেছে ছয়টা কামরা করেছে ওপর নিচে ওপর বড় বউ ছেলে মেয়েরা থাকে নিচে তলাই ছোট বউ ছেলে মেয়েরা থাকে তাই নিচে তলাই ওপর তলায় জায়গা হয়নি তাই হেসে করে বুড়ো বাপ আর মা ঘর নিয়েছি রে খোকা বানিয়ে ঈদের তিন দিন আগে বড় বউটা ফোন করেছিল ছেলেকে ফোন করছে বোম্বাইয়ে তুমি বাড়ি আসবে না হ্যাঁ ঈদে তো বাড়ি যাব। আমি যে পর্দুলো করেছি মনে আছে বলে তোমার জন্য লাল টুকটুকে বেনারসের শাড়ি কিনেছি তোমার মায়ের জন্য একটা তাঁতের শাড়ি কিনেছি তোমার বাপের জন্য পাঞ্জাবি কিনেছি তোমার ছোট বোনের জন্য চুড়িদার কিনেছি ছেলে মেয়ের জন্য জামা কাপড় কিনেছি সব কেনা হয়েছে এবার আমার আব্বা মায়ের জন্য একটা পাঞ্জাবি নেবো আর আমার বাপের জন্য একটা ইসমাইল লুঙ্গি নেবো আর মায়ের জন্য একটা শাড়ি নেবো সায়া নিয়ে আমি চলে যাব। তখন বড় বউটা ওই যে ওই যে ঘুমটা কেটে বসে আছে হাজি বিবির মতো ওই বউটা তখন বলছে তোমার কি টাকার কুট কুটি ধরলো নাকি তুমি কেন বাপ মায়ের টাকা খরচ করতে যাবে তোমার ছোট ভাই এবছর বছর কিনবে বলেছে এক টাকা খরচ করিও না সেই দিন ছেলেটা বিবির কথা শুনে বাপ মায়ের জন্য জামা কাপড় নেইনি ছোট ভাই নেবে ছোট বউটা শুনতে পেয়েছে ছেলেকে ফোন করে বলছে কয় গো শুনছে নাকি তুমি বাপ মায়ের তোমার জামা কাপড় কিনবে একদম টাকা খরচ করবে না এই বছরে তোমার বাপ মাকে জামা কাপড় দেবে বলেছে তোমার বড় বোনটা ঈদের দিন সকাল বেলায় সবাই আনন্দে আত্মহারা বাড়ি এসেছে ছেলে সবাই মেয়ে আনন্দে নতুন পোশাক পরে হাসতে হাসতে ঈদের নামাজ পড়তে গেল মুরব্বী বাপটা দাঁড়িয়ে আছে আব্দুর রহমানের মা জিজ্ঞাসা করছে কই গো টাইম তো বইয়ে যাচ্ছে কত আগে ছেলেরা সব নামাজ পড়তে চলে গেল তুমি ঈদের নামাজটা পড়তে যাবে না মুরব্বি বাপটা তখন বলল তিন দিন ধরে এই লুঙ্গিটা পরে আছি তুমি তো একটু সাফাই করে দিলে না কেচেও দিলে না তখন মা বলছে তুমি তো জানো তোমার ছেলে দুটো আনবে বলে পথ চেয়ে বসেছিলাম তাই নতুন লুঙ্গি পড়বে বলে পুরাতন নঙ্গি গুলো আর কাচলাম না তোমার ছেলেগুলো যে আনবে না তা তো আমরা ভাবি নাই সেদিন মুরব্বি বাপটা পুরাতন লুঙ্গিটা পরে আর আগের বছরে বড় মেয়েটা একটা পাঞ্জাবি দিয়েছিল ওই পাঞ্জাবিটা পরে ঈদের নামাজ পড়তে গেল এই ছেলেগুলো ঈদের নামাজ পড়ে ইমাম সাহেবের সাথে বুক মিলিয়েছে সবার সাথে হাতে মুসাফা করেছে একবারও মনে হয় নাই আমার মায়ের হাতটা ধরে বলি মা কতদিন হয়ে গেল তোমাকে ঠিক মতো সেবা করি নাই তোমার পায়ে তেল দিই নাই তোমাকে ঠিক মতো মা বলে ডাকি নাই মা গো তুমি আমার মাতার উপরে হাত দাও তোমার দোয়া যদি পাই পৃথিবীতে আর কারো দোয়ার নেওয়ার প্রয়োজন নাই এ সোনার টুকরো বন্ধুরা আমার সুধি মানুষেরা ঈদের দিনে সবাই আনন্দে কেউ পায়েস ক্ষীর খায় কেউ লাচ্চা সেমাই খায় কেউ খুরমা খেজুর খায় মুরব্বী বাপটা হেসেল ঘরে আব্দুর রহমানের মায়ের কাছে গিয়ে বসলো আব্দুর রহমানের মা তখন বলে জানো মাঝে মতে তল পেটটা খুব যন্ত্রণা করে কেন রে তোমার ছেলেটা সেই সিজার করতে হয়েছিল পেট কাটা জায়গাটা মাঝে মধ্যে চিরিক মারে যন্ত্রণা করে উঠে সেদের মুরুব্বি বাপটা বলেছিল তুমি তো ভুল করেছো গো ছেলেগুলো পেটে করে ভুল করেছিল

আমাকে একটু বসার জায়গা দেবেন সেদিন মা একটু বসেছে আর ছেলেটা কেঁদে উঠেছে মা বুঝতে পেরেছে আমার ছেলেটা দুধ পান করতে চাই সেদিন জনম দুঃখিনী মা সেদিন মমতা মা মা সেদিন বাসের মধ্যে শাড়িটা আঁচলটা ফাঁক করে বাচ্চাকে দুধ পান করিয়েছে পুরুষ মানুষগুলো আর চোখে তাকিয়ে দেখেছে মা ইজ্জত দেখে নাই মা সম্মান দেখে নাই সেদিন মা দেখেছিল আমার ছেলেটা যেন কষ্ট না পাই আমার ছেলেটা যেন কষ্ট না পাই তুমি ভুলে গেলে বলো প্রতিটা সন্তানকে মায়ের স্তরে দুগ্ধ পান করতে হয় দুই বছর প্রতিটা সন্তান প্রতিদিন দুগ্ধ পান করে কমবেশি বেশি আটবার প্রতিবারে সন্তান দুগ্ধ পান করে আড়াইশো গ্রাম প্রতিদিনে একটা সন্তান দুগ্ধ পান করে দুই কেজি একটা সন্তান দুই বছরে দুগ্ধ পান করে এক হাজার চারশো সাত কেজি তুমিও দুগ্ধ পান করেছ আমরা সবাই মায়ের স্তরে দুগ্ধ পান করেছে মায়ের হিসেবটা ভুলে গেছি জমি জায়গার হিসেব তো খুব ভালো জেনেছি আ ভুলে গেলে সেই বাপ মায়ের কথা আজকে তো অনেকেরই বাপ অনেকেরই মা নাই কবরবাসী হয়েছে আল্লাহর নবী বলেছেন মা বাপের বাড়িটা ভুলে যেও না মা বাপের বাড়িতে মাঝে মধ্যে মায়ের সাথে দেখা করতে যেও নবী বলেন প্রতিদিন যদি না পারো জুম্মার দিনে একবার মায়ের বাবার বাড়িতে যাবে চার বছর পাঁচ বছর হলো বাপ মায়ের বাড়িটাও তো ভুলে গেলে কোনো এই সন্তানটা যদি মায়ের কবরের কাছে দাঁড়িয়ে বলে মা ও মা চার বছর হয়ে গেল। তুমি বাড়ি থেকে চলে এসেছো আজ বাড়িতে সবাই আছে মা তুমি নাই বলে না আবার গোটা ঘরটা অন্ধকার বিলীন মনে হয় এই ছেলেটা মায়ের কবরে কাছে দাঁড়াবে বাপের কবরে কাছে দাঁড়িয়ে সুরা ফাতেহা পড়ে তিনবার কুলহু পড়ে দূর শরীফটা পড়ে আল্লাহ পাকে দরবারে কাঁদবার বলবে মালিক দুনিয়ার বাড়ি থেকে তোমার বাড়িতে মাকে বাপকে শুইয়ে রেখেছে এই নিরাপদি করে এই নিরাপদ করে তোমার সন্তান তোমার বান্দা তোমার আমার পিতাকে মাতাকে মা বাবার সন্তান হয়ে মালিক আমার বাপ মায়ের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও যে নিরব নগরে বাপাকে শুইয়ে রেখেছে ওই মা বাবার কবরে জান্নাতি হাওয়া জান্নাতি মেওয়া জান্নাতি খাওয়া আল্লাহ তুমি দান করে দাও সন্তানটা যদি মা বাবার কবরের কাছে প্রতি জুম্মাতে একবার করে যদি যেত আর মালিকের দরবারে মায়ের সেই কথাগুলো মনে করত আর চোখ দিয়ে গরম পানিটা ঝরতো আল্লাহ পাক বলে বাদ্দার চোখের পানি ঝরতে দেরি আমি তার মায়ের কবরটা জান্নাতের বাগান বানাতে দেরি করব না সন্তান আর কবর হাওয়া হবে না। তা হয় আমি আল্লাহ সন্তানের দুয়ার কান্নার চোখের পানির কারণে তার মায়ের বাপের কবরটা জান্নাতের ফুলের বাগান জান্নাতি হাওয়া জান্নাতি মেওয়া জান্নাতি খাওয়া আমি আল্লাহ দান করে দেব দান করে দেব বলে সুবহানাল্লাহ এ মুসলমান সুনার টুকরো এখানে অনেকের বাপ নাই মা নাই যাদের বাপ মা কবরবাসী হয়েছে একটা হাত তুলে দেখাবেন কার কার বাপ মা নাই আল্লাহ তোমার দরবারে যে বান্দাগুলো হাত তুলেছে মালিক তাদের বাপ মা কবরে শায়িত হয়ে আছে হাত নামাইয়েন না আল্লাহর কাছে হাত তুলেন আল্লাহ যে মালিক হে মালিক তোমার যে বান্দাগুলো মহান তোমার দরবারে হাত তুলে দাঁড়িয়ে আছে আল্লাহ তাদের বাপ আর মায়ের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও যারা বলেন আল্লাহুম্মা আমিন এই শুনার্থ চক্র এই যে একটা নবী দিবস আপনারা ঈসালে সওয়াবের মাহফিল বার্ষিক একটা অনুষ্ঠান এই এই জান্নাতের বাগান আগামী বছরে হোক চানকি চান্না চান কি চান না একটা সন্তান প্রথম নম্বরে বলতে পারবে যে আগামী বছরের জন্য আমি দেবো বাপ মায়ের মাগফিরাতের ফিরাতের জন্য পঞ্চাশ কিলো চাল একটা মানুষ বাপ মায়ের জন্য আরে বান্দা দিতে হবে না এখন কি নাম কমিটির লোক নাম বলেন কি নাম